রাজশাহী থেকে এসেই বরের পছন্দের রান্না করে ফেললাম। এতদিন তো হোটেলে খেয়েছে, আজকে তাই ভাবলাম ওর পছন্দের একটা রান্না করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। আমি মাছগুলোকে ভালো মতো ধুয়ে সব বাটা ঘষা কিন্তু করে নিয়েছি। আর মাছগুলোকে মাখিয়ে রাখবো হলুদ, লবণ আর একটু হচ্ছে সয়াবিন তেল দিয়ে ভালো মতো মাখিয়ে রেখে দিব। আর এদিকে আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। আর পাশে বেটে নিয়েছি হচ্ছে কাজু বাদাম আর কিশমিশ আর সামান্য একটু মৌরি দিয়ে ভালো মতো বেটে রেখে দিয়েছি। আর গোটা সব মশলা যেগুলো ইউজ করব সেগুলোও কিন্তু প্লেটে ঢেলে রেখেছি। কড়াইটাকে ভালো মতো গরম করেছি, গরম করে তারপরে তেল দিয়ে দিয়েছি। তেলটা চারিদিকে একটু মাখিয়ে নিয়ে মাছগুলো কিন্তু আমি দিয়ে দেব। আর মাছটা যেহেতু একটু বড়ই ছিল তাই ভাবলাম যে হচ্ছে দই কাতলা রান্না করলে কিন্তু অনেক ভালো লাগবে। আর পুচুর বাবা দই কাতলা খেতে অনেক পছন্দ করে। ঢাকায় থাকতে তো ছোট মাছ খাওয়া হতো না, তখন বড় বড় মাছ নিয়ে আসতো। আর কাতল মাছ নিয়ে আসলে বলতো দই দিয়ে রান্না করো, আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই ওই কথা ভেবে যেহেতু রাজশাহীতে যাবার আগে কাতল মাছ কেনা হয়েছিল, তো ভাবলাম এসেই যে তেমন সবজিও নেই, তাহলে একটু দই কাতলা রান্না করা যাক। তার জন্যই মাছগুলো ভেজে নিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম ডেকোরেশনের জন্য। আর একটু ওই তেলের ভেতরেই তেল দিয়ে গোটা মরিচ আর সব গোটা মশলা, তেজপাতা এগুলো দিয়ে ভালো মতো ভেজে নেব। নিয়ে পেঁয়াজ, রসুন, আদা যেটা একসাথে পেস্ট করেছিলাম সেটাই দিয়ে দিব তেলে। দিয়ে ভালো মতো কিন্তু কষাতে হবে যাতে তেল ছেড়ে যায়। ভালো মতো না কষালে একটু গন্ধ গন্ধ করবে, তার জন্য একটু ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে কাজু, কিশমিশ আর মৌরি যেটা বেটে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ রেখে তারপরে বেটে নিয়েছি, সেটা দিয়ে আবার একটু কষাবো। কষিয়ে কষিয়ে তারপরে কিন্তু আমি এতে একটু জিরার গুঁড়া দিয়ে দিব, তারপরে দিব হচ্ছে লবণ। এই তো এই মশলাই যাবে, এর থেকে বেশি কোনো মশলা ইউজ করব না। দিয়ে ভালো মতো কষিয়ে নিব তেল যতক্ষণে না ছাড়ে। তেল ছাড়ছে তো এখন দইটাকে ভালো মতো ফাটিয়ে নিব। দইটাকে ফাটিয়ে নিয়ে এখন হচ্ছে দিয়ে দিব। দইটাকে যদি না ফাটিয়ে নিই তাহলে কেমন যেন একটু দলা দলা ভাব কেমন যেন একটা লাগে। তাই দই দেওয়ার পরে কিন্তু বসে থাকা যাবে না, ভালো মতো নাড়াচাড়া করতে হবে, না ছাড়া দইটা ফেটে যাওয়ার একটু চান্স থাকবে। হালকা হিটে দইটাকে ভালো মতো মশলার সাথে মাখিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভালো মতো কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। ঝোল যতটুকু রাখবো তার থেকে একটু বেশি জল দিব, কারণ হচ্ছে একটু তো জাল করতে হবে মাছটা সেদ্ধ হওয়ার জন্য, তাই ঝোলটা একটু বেশি দিব।
আর জাল দিতে দিতেই ঝোলটা যখন আমার পছন্দ মতো পর্যায়ে চলে আসবে তখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর ওই মশলা দেওয়া ঝোলটা কিন্তু ভালোই মতো ফুটে গিয়েছে, তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকা হিটে এটা কিন্তু ঢাকনা দিয়ে রান্না করতে হবে। তো ঢাকনা দিয়ে রান্না করার পরে আমি কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি, নিয়ে লবণটা একটু চেক করলাম, হালকা একটু লবণ লাগবে তাই লবণ দিয়ে দিয়েছি। আর একটু ধনে পাতা ছিল না, গাছ থেকে যেটুকু পেরেছি ওইটুকু একটু নিয়ে এসেছি। আর এই যে একটু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি।
খুব সহজ একটা রান্না, কিন্তু খেতে।
বাট রান্না কিন্তু কমপ্লিট, দুর্দান্ত, অনেক টেস্টি হয় কিন্তু। আমার বাটিতে বেড়ে দেওয়াও শেষ। হচ্ছে কাতলা মাছের কি বলবো এটা, দই কাতলা। আর ডেকোরেশনের জন্য যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। তো সুন্দর গন্ধ বেরোচ্ছে। যাই হোক, ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।